রোটারি ক্লাব অব সিল্ক সিটি Malda নতুন বোর্ড গঠিত হল, পাশাপাশি পালন করা হলো চিকিৎসক দিবসও। রোটারি ক্লাব অব সিল্ক সিটি মালদার পক্ষ থেকে সোমবার মহা সমারোহে চিকিৎসক দিবস পালন করা হয়। এই অনুষ্ঠানে জেলার বিশিষ্ট তিন চিকিৎসক ডক্টর অমিত কুমার সাহা, ডক্টর মিনা কেডিয়া ও ডক্টর রামপ্রকাশ সাহা সহ জেলার রক্তদান আন্দোলনের অন্যতম পথিকৃত অনিল কুমার সাহাকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও chairman in councillor Shubhamoy Basu, Rotarian Pratim Banerjee, doctor Sayantan Gupta প্রমুখ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ক্লাবের নতুন বোর্ড গঠন করা হয়। বিদায়ী সভাপতি সমীর কুমার দা বলেন, ক্লাবের পক্ষ থেকে প্রতি মাসের শেষ রবিবার বিনামূল্যে ব্লাড সুগার ও ব্লাড প্রেশার চেক করেন ডাক্তারবাবুরা। নতুন সভাপতি অনির্বাণ ঘোষ বলেন, আমরা পাঁচ হাজার গাছ লাগাবো, সেগুলিকে বাঁচিয়ে রাখার যাবতীয় উদ্যোগ নেব। চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, এই ক্লাব খুব ভালো কাজ করে আসছে। মানুষের পাশে দাঁড়ানোর কাজে ইংরেজবাজার পুরসভা সবসময় স্বেচ্ছাসেবী সংস্থার পাশে থাকে ও আগামী দিনেও থাকবে।
যে প্রাথমিক পর্ব আজকে ইনস্টলেশন সেরিমনির আগে, সেখানে আমরা আজকে চিকিৎসক দিবস পালন করলাম। একই সাথে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ডে আজকের দিনটিতেই সারা দেশে পালন করা হয়, সেই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট ডেও আমরা পালন করেছি। আমাদের শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর মিনা কেডিয়া, ডক্টর অমিত কুমার সাহা এবং ডক্টর রুদ্রেন্দু চ্যাটার্জি, ডক্টর রাম প্রকাশ সাহা প্রমুখ ডাক্তারবাবুদেরকে সম্মাননা জ্ঞাপন করেছি।
Malda Today.